আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই, আপনারা মজা পাবেন। এখানে কি লেখা আছে দেখেন, এখানে ঘনিষ্ঠভাবে মেলামেশা ও দৃষ্টিকটু অন্তরঙ্গতা নিষিদ্ধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। আমরা এখন আছি কোথায়? চট্টগ্রাম বোট ক্লাবে। চট্টগ্রামের খুব সুন্দর একটি জায়গা, সবচেয়ে সুন্দর জায়গা বলা হয়। এদিকে দেখাও, বোট ক্লাবটা একটু দেখাও। অনেক সুন্দর একটি জায়গা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বোট ক্লাব। পরিবেশটাও সুন্দর, জায়গাটাও সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। অনেক মানুষজন এখানে আসছে, পরিবেশটাও সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষজন এখানে আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। এখন একটু সামনে এটা দেখাও, যেটা দেখাবো আর কি আমরা। এখানে এই বোর্ডটা লেখার পিছনে কিন্তু কারণ আছে। এখানে কিন্তু অনেক ধরনের লোকজন আসে, ভালো মানুষও আছে, ছেঁচড়া লোকজনও আছে। এই দুই চারজন ছেঁচড়া লোকজনের কারণে আসলে এগুলা লেখা, তারা এগুলো করে, কর্তৃপক্ষ বাধ্য হয়ে পরে এগুলা লিখে দিছে। কারণ ভালো লোকজন যদি এখানে আসে বা ভালো থাকে তাহলে তো এগুলো লেখার প্রশ্নই আসে না, কারণ এটা ভালো একটা জায়গা, সবাই ফ্যামিলি নিয়ে আসে। এই দুই চারজন ছেঁচড়া লোকজনের কারণে আজকে এই ধরনের বোর্ড দেখা যাচ্ছে আর কি। আপনারা যদি এখানে আসেন, বোট ক্লাবে আসলে দেখতে পারবেন পরিবেশটা কত সুন্দর, এবং এই বোর্ডটিও দেখতে পারবেন। এই ছেঁচড়া লোকজনের কারণে যে বোর্ডটি লেখা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে লেখা হয়েছে। সামনে পিছনে অনেক জায়গায় এরকম বোর্ড আছে, নিশ্চয়ই এর পিছনে কারণ আছে, আপনারা বুঝতেই পারতেছেন। তো যারা এখানে আসবেন, সবাই এখানে ফ্যামিলি নিয়ে আসে, খুব ভালো সময় কাটাইতে আসে। তো আপনারা যারা আসবেন তারা ভালো থাকার চেষ্টা করবেন, কারণ এখানে ফ্যামিলি নিয়ে সবাই আসে। শালীনতা বজায় রাখার চেষ্টা করবেন, নাহলে যদি আপনারা এই অশালীন কাজ করেন দেখবেন দুই হাত পর পরে বোর্ড লাগাই দিচ্ছে। বোর্ড লাগাইলে কি সবকিছু সমাধান হবে? মানুষের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। তো আর কিছু বলার নাই, আপনারা আসেন, আসলে এগুলো দেখতে পারবেন।